সমাজের কথা অনুযায়ী পাঁচ বছরের সুখী বিবাহিত জীবন আমার। আমার বয়স চৌত্রিশ, সরকারি চাকুরিজীবী। জানেন, আমি নিখোঁজ, আমাকে কেউ খুঁজে পাচ্ছে না, আর আমি নিজেকেও খুঁজে পাচ্ছি না। শুনলাম লোকে বলে আমার বিবাহিত জীবন খুব সুখের, সত্যিই সুখের, কিন্তু আমার স্ত্রীর অসুখ অন্য জায়গায়। আমার প্রিয় মানুষগুলোই আমার স্ত্রীর মূল অসুখের কারণ। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। এ ঘটনা নতুন নয়, আমাদের বাড়িতে ঘটে চলে দিনের পর দিন, কিন্তু লোকলজ্জায় আমরা সে বিষয়ে মুখ খুলি না অনেকেই। আমার বাড়ির সমস্যা, আমার মা বাবাকে নিয়ে আমার স্ত্রীর বড্ড অসুবিধে। বিয়ের পর বাড়ি ছেড়ে দূরে পোস্টিং থাকাকালীন আমার সংসার সুখের ছিল। সুখের বলতে ওই চালিয়ে নেওয়ার মতো আর কি। আসলে ষোলো সুখ আপনি কোথাও পাবেন না। কিন্তু যখনই চার বছর পর আমি বাড়ির কাছে পোস্টিং পেলাম, ভাবলাম যাক, বাবা মার বয়স হয়েছে, এবার বাড়িতে থাকলে তাদের চিন্তা কিছুটা হলেও কমবে, আর আমারও পিছুটান কমবে, কারণ উনাদেরও বয়স হয়েছে। এতদিন পর তারাও খুব খুশি আমাদের পেয়ে, কারণ একটা গোটা বাড়িতে বাবা মা একা থেকে থেকে কোথাও একটা বড্ড একা নিঃসঙ্গ হয়ে পড়েছিলেন। তাই আমাদের পেয়ে তারা খুব খুশি হলেন। কিন্তু আমার স্ত্রীর সে খুশি সহ্য হলো না। আমার স্ত্রী আমাকে বড্ড ভালোবাসে, যত্ন করে। যখন আমরা বাইরে ছিলাম, আর পাঁচটা বউ যেমন স্বামীর খেয়াল রাখে, তার চেয়ে ঢের বেশি আমার খেয়াল রাখত সে। আমার প্রেশার একবার সামান্য বেড়েছিল বলে কি খাবো, কতটুকু খাবো, সময় মতো খাবার দেওয়া, কাক ভোরে ঘুম থেকে উঠে অফিসের টিফিন, আমি অফিসে কি খেয়ে যাব সব ব্যবস্থা করে ফেলতো এই বছর পঁচিশের সদ্য বিয়ে হওয়া মেয়েটি। কিন্তু বাড়ি এসে যে তিনশো ষাট ডিগ্রি পরিস্থিতি বদলে যাবে দুঃস্বপ্নেও ভাবতে পারিনি। এখন আমি অফিস যাব বলে ভোরে উঠে অফিসের খাবার টিফিন কিছুই তৈরি করে না। অফিস থেকে বাড়ি ফিরি তাকে তার বাপের বাড়ি থেকে সঙ্গে করে নিয়ে। দুপুর বা রাতের কোনো খাওয়া রান্না সে আমার বাড়িতে করে না। বাপের বাড়ি কাছে হওয়ার দরুন দুপুর ও রাতের খাবার সেখানেই খেয়ে ফেরে। প্রথম প্রথম কিছু মনে করিনি, ভাবতাম ধীরে ধীরে মানিয়ে নেবে। বাড়িতে নিত্য দিন অশান্তি করত। আমার মা যদি বলতো, টুকিটাকি কাজে একটু সাহায্য করতে বা বাড়ির খাবার খেতে বলতো, তাহলে আমার অবর্তমানে আমার বাবা মাকে অকথ্য ভাষায় কথা বলা, এমনকি তাদের গালিগালাজ করা সবটাই চলতো। এগুলো আমার মা বাবা কোনোদিনই আমাকে বলেননি, শুনতে পেতাম পাড়া প্রতিবেশীর কাছ থেকে। যেটুকু সময় বাড়িতে থাকতো মায়ের সাথে কাজের লোকের মতো ব্যবহার করত। কথা বলার ধরনও বেশ ডেসপারেট। আমি কিছু বললে মরে যাওয়ার হুমকি পর্যন্ত দিত। তাই বাড়ির সবাই ওকে কিছু বলা বন্ধ করে দিয়েছে এবং তাকে যে ঘাঁটানো কি রিস্ক, আমার চেয়ে ভালো বোধহয় কেউ জানে না। একদিন শুধু বলেছে, ঘরে এত গরম, এসি ছাড়া থাকা যায় নাকি? শোনা মাত্র মা বাবার ঘরে এসি না লাগিয়ে ওর জন্য ঘরে এসি লাগিয়েছি, যাতে ওর গরম না লাগে এবং ও প্রতিদিন যাতে বাপের বাড়ি না যায় তার জন্য। তবু কাজ হয়নি। আমি অবাক হতাম ওর বাপের বাড়ির লোকের ইন্ধন দেখে। প্রায় দিন ওর বাড়ির লোক আমি অফিসে যাওয়ার পর মেয়েকে আনতে চলে যেতেন আমাদের বাড়িতে, আর আমার নিরীহ মা বাবা কোনো কথা খাটত না পর্যন্ত। আমার ভীষণ খারাপ লাগতো, মাথা হেঁট হয়ে যেত। স্বামীর যথেষ্ট সক্ষমতা থাকা সত্ত্বেও স্ত্রী তার বাপের বাড়িতে প্রতিদিন খেয়ে থেকে আসা ব্যাপারটা আমি কাউকে বোঝাতে পারি না। এই খারাপ লাগাটা ঠিক কোথায়? বিষয়টা এক মাস দু মাস হতে হতে আজ দু বছর হতে চলল, কোনো পরিবর্তন নেই। আমার স্ত্রী নিজের মতো চলছে দিনের পর দিন। আমার অনেক বন্ধু সেপারেশনের কথা বলেছে, কিন্তু আমি একজন মধ্যবিত্ত সরকারি চাকুরিজীবী নিপাট ভদ্র মানুষ। অফিস, প্রতিবেশী, আত্মীয় স্বজনদের কাছে আমার অন্যরকম সম্মান। আমার জীবনের এই রকম পরিণতি হবে আমি সেটা মানতেই পারি না। আবার এভাবে সারা জীবন চলবে ভাবতেও পারি না। এমনকি তার খেসারত যে আমার বাবা মাকে দিতে হবে তার উত্তরও আমার কাছে আজও নেই। মা বাবার সাথে দূরত্ব তৈরি হয়েছে। আমার স্ত্রীর সাথে যেটুকু কথা বলি ও যাতে ভুলভাল কাজ না করে। আত্মীয় স্বজনদের বাড়ি আর যাই না, গেলেও বিশেষ কথা বলি না।
কানে আসে রিতম অনেক বদলে গেছে, চুপচাপ হয়ে গেছে, কথা বলে না আর আগের মতন। আমার স্ত্রী আবার তাদের বলে রিতমের মানসিক রোগ ধরা পড়েছে, আসলে ওর মা ওকে আমার থেকে আলাদা করতে চায়। এসব জেনে শুনেও উত্তর দিতে পারি না, কারণ ওকে কিছু বলা মানে তার খেসারত প্রচুর। এই অশান্তির ভয়ে আমি চুপ। আমি একেবারেই চুপ হয়ে যেতে চাই, তাই আমি নিখোঁজ। বলুন তো, একজনকে নিঃস্বার্থ ভালোবাসার ফল কি এই হয়, মাথায় চড়ে বসা? কাউকে দিনের পর দিন মানিয়ে নেওয়া, সময় দেওয়া মানে কি সেটাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা? ইমোশনালি ব্ল্যাকমেল করে কতদিন সুস্থ সম্পর্ক বজায় রাখা যায় আমি জানি না। তবে এটুকু জানি, ভালো মানুষ পেলে তার মর্যাদা দিতে হয়, তাহলে দুটো পরিবার পরিবারের মানুষজন নিয়ে নিজেরাও একটা স্বাভাবিক জীবনযাপন করতে পারে। ভালোবাসার বিনিময়ে ভালোবাসা ফিরিয়ে দিতে কেন পারি না আমরা? এমন ভালোবাসা তো আমি চাইনি যা গলায় ফাঁস হয়ে বসে যাবে। আচ্ছা, না চাইতে অতিরিক্ত ভালোবাসার সাপোর্ট পেলে কি তবে সবাই সমান দাম দিতে জানে না? আপনারা কি বলেন? কলমে পারমিতা।